হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। ঈদের দিনের ব্লগটা শেয়ার করতে যাচ্ছি সবার সাথে। সকাল সকাল আমার হাজব্যান্ড নামাজের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল, তো তাকে বিদায় দিয়ে আমি ঘরটা একটু ঘুরে ঘুরে দেখলাম। আমি রাতেই না শোয়ার আগে সম্পূর্ণ ঘরটা একটু গুছিয়ে রেখেছি, কারণ বুয়া খালা তো ছুটিতে আছে। সো সকালে উঠলে আমার এত এলোমেলো দেখলে না খুব খারাপ লাগে ঘর। সো আমি রাতের বেলাতেই ঘর যে বাচ্চারা যেভাবেই এলোমেলো করেছে আমি একটু ঠিকঠাক গুছিয়ে রাখার চেষ্টা করেছি। তাদের পুতুলগুলো তো অলওয়েজ এভাবে খাটের উপর থাকতেই হবে, নইলে তো তাদের হয় না। তো ঘুম থেকে ওঠার পর তারা এই যে আমি রেডি করে দিয়েছি, আর আমার ছোট্ট বেবিটা, আমার ছোট্ট পাখি আরশি মাশাল্লাহ, সে সাজুগুজু নিয়ে ব্যস্ত। তার ছোট্ট মেকআপ বক্সে সে সাজু করছে। আর আমার বাবা পাঞ্জাবি পরেছে, আমার বড় মামুনি, সবাই ঈদের ড্রেস পরে রেডি হয়েছে। এবারের ঈদটা আমরা একটু ভিন্ন করতে চাচ্ছি। আমরা আর কি বাসায় আমি তেমন কিছুই রান্না করিনি, আমাদের বাসায় যাব, আম্মুর কাছে যাব। তো এখন আপাতত যাচ্ছি উপরে আমার শ্বশুরের সঙ্গে দেখা করতে, বাবার সঙ্গে দেখা করে দেন আমি বাসায় যাব। সাডেনলি আরিশার মুডটা খুব খারাপ হয়ে গিয়েছে। আরিশা যেতে চাচ্ছিল না ওর দাদার বাসায়। তো আমি আরিশাকে বিরক্ত করিনি, আমি ইয়াসিন আরশি আমরাই গিয়েছি। তো দাদাভাইকে সালাম করে তারা সালামি নিয়ে আসলো। বাবা কিন্তু আমাকে সালামি দেয়নি, বাবা বলেছে এবার নাকি বাবার কাছে টাকা পয়সা নাই। ওকে, আমি বলেছি বাবা আমার জন্য অনেক দোয়া করবেন সব সময়। তো আমি ওখান থেকে বেরিয়ে পড়েছি, আমি আমার হাজব্যান্ড আমরা সবাই চলে যাচ্ছি আমাদের বাসায়, আম্মুর বাসায় মেনলি ঈদ করতে, মানে দুপুরে খেতে। আমরা যখন বেরিয়েছি তখন অলরেডি 2:30টার মতো বাজে। ওরা ঘুম থেকে ওঠার পর আমি জাস্ট ওদেরকে গোসল করে রেডি করে আম্মুর বাসায় চলে এসেছি। গিয়ে দেখি আম্মু তো রান্নাবান্না করে খুবই ব্যস্ত, অস্থির অবস্থা। মাশাল্লাহ মাশাল্লাহ, আমার আম্মুকে আল্লাহ নেক হায়াত দান করুক, সবাই দোয়া রাখবেন। তা আম্মু এখানে শরবতটা পর্যন্ত রেডি করে রেখেছিল। তো ওরা, এটা আসলে আমাদের একটা কালচার যে বাইরে থেকে কেউ আসলেই তাকে শরবত খেতে দেওয়া, আসলে থাকে না এক এক বাসার এক একটা রুলস ওরকম। তো এখানে আম্মু ওদেরকে সালামি দিয়েছে। তো আমি বলেছি ঈদের দিনে সবার সালামি সমান থাকবে, এখানে ভেদাভেদ থাকবে না, মেয়ের জামাইয়ের সাথে সালামির কেন ভেদাভেদ থাকবে। যাই হোক, এখানে আম্মু আরশি পাখির মেকআপ বক্সগুলো দেখছে।
দেখার পরে আমি চলে গিয়েছি টেবিলে, আম্মু এখানে কি কি রান্না করেছে সেগুলো দেখতে। মাশাআল্লাহ অনেক কিছুর আয়োজন ছিল, pulao, kebab, chicken roast, chicken korma, tandoori chicken, গরু, খাসি, বোরহানি, মানে কোনো কিছু বাদ ছিল না। মাশাআল্লাহ আম্মু অনেক কিছু রান্না করেছে। আর ভাত ডাল তো থাকবেই, কারণ আমার বাচ্চারা একবার যদি পোলাও খায় এরপরে তারা ভাত খাবে। আরিশার জন্য অলওয়েজ ভাত আর ডালটা রেডি রাখতে হয়। তো আমরা গিয়ে সবার আগে না এখানে ভিডিও করা হয়নি, আমি মেনলি আরিশাকে খাইয়ে দিয়ে তো ওরা সবাই এখন খাচ্ছে। এই তো ইয়াসিন, ওর আব্বা সবাই একসাথে খাচ্ছে। আমি আর আম্মুও জয়েন করলাম যে আম্মু আসেন একসাথে খাই। ঈদের দিনে সবাই একসাথে খাওয়ার মজাটাই অন্যরকম, মনে হয় যে রহমত বরকত থাকে। তো এই তো আম্মুর ডেজার্ট আইটেমগুলো এখানে ছিল সেমাই, ডাবের পুডিং, সাথে ছিল এমনিতে পুডিং, দুধ পুডিং। তা আম্মু বলছিল সব কিছু আমার হাজব্যান্ডকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য। আর আমার ছোট পাখি, আম্মা তুমি কি করছো দেখবে সে আম্মা কি করে। তো আমি এই সব খাবার দাবার একটু একটু করে একটা প্লেটে সার্ভ করে আর দেন আমার হাজব্যান্ডকে দিয়ে আসলাম, যতটুকু খায় খাবে। তারপর খাওয়া দাওয়ার পরে এই তো আমার পাখিরা এখন শুধু ফুচকা খাচ্ছে। আমি একটু ভিডিও করছিলাম ওদেরকে নিয়ে। মাশাআল্লাহ আমার পাখিদের জন্য দোয়া রাখবেন। তা আম্মু বলছিল সকাল থেকে চা খাওয়া হয়নি, আসে একসাথে চা খাই। তা আমি চা বানিয়ে চা নিয়ে যাচ্ছি, আমি খাবো, আম্মু খাবে, আরিশা খাবে আর ইয়াসিন বাবাটা খাবে। তো একসাথে চা খেয়েছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে ঈদের দিনটা, মাশাআল্লাহ অনেক সুন্দর গিয়েছে আমাদের। তো আমি চা নিয়ে চলে গেলাম আম্মুর সাথে চা খাওয়ার জন্য। চা খাওয়ার পরে বাচ্চারা একটু ঘুমাবে বিকেলবেলা, স্বাভাবিক, ওদের রুলস তো ওদেরই, তাই না? আর এখানে ইয়াসিন চুপটি মেরে গেমস খেলছে আর বিস্কিট খাচ্ছে। সন্ধ্যার দিকে আমাদের নাস্তার আয়োজনে ছিল ফুচকা, কারণ এত মিষ্টির মাঝে একটু টক ঝাল খেতে তো ভালোই লাগে। আর আমার হাজব্যান্ড চা খায়নি দুপুরবেলা আমাদের সঙ্গে, তো সে চা খাবে। তো আমি বললাম যে তুমি ফুচকা খাও, দেন আমি চা বানাই। এই তো আমার বাবাও ছিল সাথে, মাশাআল্লাহ। আর আমার বোন যেহেতু বাসায় ছিল না, বোনের বাচ্চাদের সাইকেল নিয়ে ওরা খেলছে। ফুচকা খাওয়ার পরে চা খেতে খেতে আমাদের সুন্দর একটা ঈদের দিনের সন্ধ্যাটা পার হলো। মাশাআল্লাহ খুবই ভালো লাগলো আম্মুর বাসায় ঈদের দিনটা। আমার বোন আম্মুর সাথে রান্নাবান্না করে দেন ওর শ্বশুরবাড়ি চলে গিয়েছে ঈদ করতে।
ওকে বলেছিলাম আসার জন্য, বাট ও আসলে শ্বশুরবাড়িতে গেলে যা হয় অত সহজে তো আর আসা যায় না। ও সেই দিনটা ওর শ্বশুরবাড়িতেই ছিল, ঈদের দিনটা ওখানে ছিল, শ্বশুর শাশুড়ির সঙ্গে ঈদ করেছে। আর এখানে আম্মু ইয়াসিনকে ডাবের পুডিং খাইয়ে দিচ্ছে। আমার না খুব ভালো লাগছিল, যার জন্য আমি এটা একটু ভিডিও করে নিয়েছি। দেখতে দেখতে বাসায় ফেরার পথ সময় চলে আসলো। আর আম্মুর বাসা থেকে আসবো, সো খাবার দাবার সব প্যাকিং করে নিয়েছি। আম্মু বলেছে এমনভাবে যাবা বাসায় কিচ্ছু রান্না করা লাগবে না, ওরা খাবে ঘুমিয়ে পড়বে। ঈদের ব্লগটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো জানাবেন। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।